প্রধানমন্ত্রী আপনি ভালো আছেন ধন্যবাদ প্রধানমন্ত্রী আপনাকে আপনাকে থ্যাঙ্ক ইউ আপনি আমার টু আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তা ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি অতিতে যে শক্তিশালী ছিলাম তার কি হাজার বেশি আমরা শক্তিশালী হয়েছে আপনাকে আমরা বাংলাদেশ ফ্রি নিয়ে না নওয়ারাকপুর পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আমরা এখানে আপনার সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি মাননীয় প্রধানমন্ত্রী একটু ভিডিও দেয় আমি একটু দেখেন